হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। আমি খাই জলপাই, তুমি খাও গুড়, রানা খায় রমা খায় নারকেল কুড়, ভাই খা বোন খা লাল চকোলেট, রাজাবাবু খান শুধু ভাজা পমফ্রেট। দেখেছো সোনারা, এখানে এই ছেলেটি জলপাই ফল খাচ্ছে আর রাজাবাবু কি খাচ্ছে? পমফ্রেট মাছ। দেখেছো সোনারা, রাজাবাবু কি সুন্দর খাটে বসে আছে বালিশে হেলান দিয়ে। দেখো রাজাবাবুর মাথায় কত সুন্দর মুকুট পরা আছে, আর সে কি খাচ্ছে? পমফ্রেট মাছ খাচ্ছে। আর এখানে রানা কি খাচ্ছে? নারকেল কুড়। দেখেছো সোনারা? এখন শীতকাল, আকাশ ঘন নীল, নদীর তীর নীরব ভীষণ, শীতল সমীরণ বয়, গাভী জল খায়। অন অবনীর বাড়ি নদীর ধার বরাবর, তার বাবা জীবিকায় ধীবর, অবনীর ভাই নবীন। দেখো এখানে দেখো আকাশ শীতল, নদী তীর দেখো কি সুন্দর শীতল, কত সুন্দর গাছপালা, সবুজ গাছপালা। আর এখানে অবনীর বাবা দেখো নদীতে জাল মারছে, জাল মেরে মাছ ধরছে। দেখেছো সোনারা?